আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, real estate agent হিসেবে আছি আলবানীতে। আজকে আরেকটি বাড়ি দেখার জন্য আসছি। এই বাড়িটিও কলোনিতে পড়েছে এবং এটা খুবই একটি নাইস একটি বাড়ি। এই বাড়িটি দেখানোর উদ্দেশ্য হয়েছে যে আমার অনেক ক্লায়েন্ট আমাকে বলতেছে কলোনির কয়েকটা বাড়ি দেখানোর জন্য, তো আমি আজকে এই বাড়িটি দেখাবো আপনাকে। তো বাড়িটি 3 বেডরুম অ্যান্ড 2 বাথরুম এবং বাড়িটির ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্রচুর জায়গা আছে এবং আপনারা দেখছেন বাড়ির এরিয়াটা খুবই সুন্দর এরিয়া। এটি South Colonie স্কুল ডিস্ট্রিক্টে লোকেটেড। তো বাড়ির আস্কিং প্রাইস 330,000, অলমোস্ট 1700 স্কোয়ার ফিটের একটি বাড়ি। প্রপার্টি ট্যাক্স 4500 এরকম। তো এখন আমরা বাড়ির ভিতরে যাওয়ার আগে বাহিরটা দেখি আর কি। তো বাহিরে অনেক সুন্দর জায়গা, অনেক প্লেন ব্যাকয়ার্ড। বাড়ির ওনার প্রচুর মেনটেন করছে এই লন, সো খুবই সুন্দর ব্যাকয়ার্ড আছে এখানে। এখানে একটি শ্যাডো আছে, আর এদিকে হয়েও পিছনে আরো জায়গা আমি দেখতে পাচ্ছি আর কি। তো এই বাড়িটি আসলে থাকবে না, আমার যে ক্লায়েন্টকে আমি দেখাইতে আসছি ওরাও হয়তো এই বাড়িটি অফার দিবে। সো এখানে প্রবলেম হয়েছে যে মাল্টিপল অফার থাকে এবং মাল্টিপল অফারে বাড়ি পাওয়া একটু চ্যালেঞ্জিং। তো এইটি হইল বাড়ির পিছন এবং ব্যাক ভিউ এইটা। তো এখন আমরা বাড়ির ভিতরে ঢুকবো এবং এটি 5 টন কম্প্রেসার আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এবং দুই দিকেই পিছনে যাওয়ার এন্ট্রান্স আছে আর কি, এটা ব্যাক এন্ট্রান্স। খুবই সুন্দর একটি লোকেশন। এখান থেকে ডাউনটাউন আলবানি মেবি 7 মিনিটস এরকম। তো এখন আমরা বাড়ির ভিতরে ঢুকবো। বাড়ির ভিতরে খুবই সুন্দর, nice layout. Let's go and check it out. হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুকলাম। তো দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে এবং ঢোকার পরে উপরে এবং নিচে যাওয়ার জন্য সিঁড়ি আছে। তো প্রথমে আমরা আর কি উপরে যাব। উপরে উঠেই বাম দিকে লিভিং রুম, খুব সুন্দর একটি লিভিং রুম। লিভিং রুম হয়ে ডাইনিং রুম এবং এই কিচেন, খুবই সুন্দর kitchen, nice kitchen, tall cabinet. এরপরে আপনার ডিশওয়াশার, মাইক্রোওয়েভ এগুলো আছে আর কি। এবং এটি বাড়ির ফ্যামিলি রুম। তো ফ্যামিলি রুমও অনেক সুন্দর। এই ফ্যামিলি রুম হয়ে আপনি চাইলে ব্যাকয়ার্ডে যেতে পারবেন এবং এখানে একটি ডেকও আছে আর কি। তো ডেকটা অনেক সুন্দর, নাইস ভিউ, এখানে বসার জায়গা আছে।
এখন এটি ক্লোজেট, কোট ক্লোজেট। তো এইসব বাড়িতে মেইন জিনিস দেখতে হয় যে লেআউটটা। লেআউট যদি সুন্দর হয় বাড়িটা আপনি থেকে অনেক আরাম পাবেন আর কি। তো এটাও একটি ক্লোজেট, বাম দিকে বাথরুম, ফুল বাথরুম একটা। এটি একটি বেডরুম, ওরা এটি অফিস রুম হিসাবে ব্যবহার করছে উইথ সিলিং লাইট। এবং এটি মাস্টার বেডরুম। বেডরুমের সাইজ অনেক বড়, ডিসেন্ট সাইজ। এবং এটি আরেকটি বেডরুম উইথ ক্লোজেট। তো বাড়ির লেআউটটা ঠিক আছে, এটি একটা আইডিয়াল লেআউট একটি বাড়ির জন্য। এখন আমরা বাড়ির ডাউনস্টেয়ারে যাব। তো এই বাড়ির বেসমেন্টও ফিনিশ। তো বেসমেন্টে অলমোস্ট 400 স্কোয়ার ফিটের মতো আছে আর কি। তো এটি বাড়ির বেসমেন্ট উইথ উইন্ডো, পুরো বেসমেন্ট উইথ রিসেস লাইটও আছে। এখানে washer dryer, washer and dryer, এবং এখানে আরেকটি হাফ বাথরুম আছে আর কি। এবং এদিকে utility room, water tank, furnace, water tank 2024, commercial grade, এবং এখানে একটি সাম্প পাম্পও আছে আর কি। তো বাড়ির ওনার অনেক মেনটেন করছে বাড়ি, তো এই জন্য বাড়িতে এত বেশি কাজ করানো লাগবে না, কিংবা এখানে তেমন কোনো কাজ নাই। আর এটি বাড়ির গ্যারাজ। তো এই হয়েছে বাড়ির লেআউট। তো যারা আর কি আলবেনিতে এইসব এরিয়াতে বাড়ি দেখতে আগ্রহী, ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে এইসব বাড়ি পেতে হলে আর কি আপনাকে একটু এগ্রেসিভ হতে হবে, এগ্রেসিভ অফারও দিতে হবে আর কি। তো এইসব বাড়ি আসলে যেভাবে আসে এইভাবে চলেও যায়, তো এই জন্য আপনারা একটু ভালো অফার দেওয়া লাগে আর কি। এরপরে ক্যাশ বায়ারদেরও একটু প্রেফারেবিলিটি থাকে আর কি। তো আজকে এই পর্যন্তই। যারা বাড়ি কিনতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন। আমার phone number 9172572973। Thank you so much.